আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার সামনে যেই ফলটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শসা। তো এই গাছটি আমি আমার ছাদে লাগিয়েছিলাম। লাগানোর পরে আর ঠিক এক মাস পরেই এই গাছটি একদম টালে উঠে গিয়েছে। এবং সবথেকে মজার এবং আনন্দের যে বিষয়টি, এই যে একটি ফল ধরেছে, এখানে একটি শসা, উপরে আরও একটি শসা আছে। তো এভাবে আমি অলমোস্ট আরও একটি ফল, মানে টোটালি তিনটা ফল দেখতে পাচ্ছি গাছটিতে ধরেছে। একটা পোকা দেখতে পাচ্ছি, পোকাটাকে ছাড়িয়ে দেই। তো শসা গাছের পরে এপাশে লাউ গাছ লাগিয়েছিলাম, লাউ গাছটিও মোটামুটি টালে উঠে গিয়েছে। লাউ গাছটি মোটামুটি ভালো সময় নিয়েছে। এই গাছটি পরে এনেছিলাম, সর্বপ্রথম এটা আমি বীজ ফালিয়েছি, আর বীজ ফালানোর পরে এই গাছটিও এখানে উঠেছে, এই যে টালে উঠে গিয়েছে। তো আমার লাউ গাছেও ফুল ধরেছে। আমি আপনাদেরকে যদি দেখে, এই যে দেখেন আমার লাউ গাছে ফুল ধরেছে, ফুল দেখতে পাচ্ছেন, এবং ফুলের সাথে সাথে কিন্তু একটি ছোট্ট লাউ দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমার গাছে লাউ ধরেছে, শসা ধরেছে। এবং আরও কিছু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, চলুন দেখাই। ইন্টারেস্টিং ব্যাপারটি যেটা হচ্ছে যে এখানে এই যে বেগুন চারা লাগিয়েছিলাম, বেগুন চারাতেও কিন্তু এই যে ফুল ধরেছে। তো এই পাশের যেই বেগুন গাছটা, এইটা প্রথম এনেছিলাম, এখানে বেগুন গাছে এই যে বেগুন ধরেছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এই বেগুনটা তো অনেক বড় হয়ে গিয়েছে, এই বেগুনটা একদম খাওয়ার উপযোগী হয়েছে। খুব সুন্দর একটি বেগুন চারায় বেগুন ধরেছে, তো খুব ভালো লাগছে আসলে বিষয়টা। তো বেগুন চারার পরে বেগুন চারার পরে আমি কিন্তু আবার টমেটো চারা এনেছিলাম। তো টমেটো চারা আপনাদেরকে দেখাই যে টমেটো চারায়ও কিন্তু ফুল ধরেছে। এই টমেটো চারাগুলো আমি নিয়েছিলাম বিশ টাকা পিস। সেই গাছগুলো অনেক বড় হয়েছে। তো এই পাশে আপনাদেরকে দেখি যে এই গাছটিতে আমার টমেটো ধরেছে। এই যে দেখেন, এই বিশ টাকার চারা গাছে টমেটো ধরেছে। আলহামদুলিল্লাহ, বিশ টাকা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমি একটা চারা এনেছি, সেই চারাতে টমেটো ধরেছে। বিষয়টি ভাবতেই ভালো লাগছে। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর, মানে গাছে যখন ফল ধরে সেই জিনিসটি দেখতে যে কতটা ভালো লাগে সেটা আপনারা না দেখলে হয়তোবা বুঝবেন না। খুব খুব ভালো লাগছে। আমার এই পাশের গাছটিতেও টমেটো দেখা যাচ্ছে। হুম, তো আসলে খুব ভালো লাগছে যে এই গাছটিতে খুব সুন্দর করে টমেটো ধরেছে। ইনশাল্লাহ টমেটোগুলো বড় হোক।
এই যে একটা মরিচ চারা আছে, মরিচ চারাটা এখনও কিছুই ধরেনি, এটা বড় হচ্ছে। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার গাছগুলোর জন্য। আরও কিছু গাছ নিয়ে আসবো এবং লাগাবো। ধন্যবাদ সবাইকে।